বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে আপনাদের হবে কাম সারা। আমি যেটা বানাচ্ছি আজকে সেটা হলো পেঁয়াজের বড়া। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজগুলো কি সুন্দর করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা পারলে চিকন চিকন করেও কেটে নিতে পারেন। তো প্রথমে আমি যে উপাদানটা দিচ্ছি সেটার নাম হচ্ছে বেসন। তো দুই তিন চামচ আমি বেসন দিয়ে দিয়েছি। আপনারা পারলে একটু কম বেসন দেবেন যাতে পেঁয়াজটা দেখতে সুন্দর লাগে। তো দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরা গুঁড়া। তো মাখিয়ে নেওয়া শেষ। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে পেঁয়াজের বড়াগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। সুন্দর মতো ভেজে নেব পেঁয়াজগুলো, তো দোকানের থেকেও ভালো হবে। আপনিও বাসায় ট্রাই করে দেখুন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা শেষ। তো দেখতে দেখতে দেখুন সবগুলো পেঁয়াজও ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভিতরে কি সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, আজকের মতো আসি, আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। টাটা।